খুব সুন্দর একটা তপ্ত পড়ন্ত বিকেলে মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে আমরা যাচ্ছি একটা জায়গায়। যদিও রাস্তার অবস্থা খুবই খারাপ, কোনো রিক্সাওয়ালাই আমাদেরকে নেওয়ার জন্য রাজি হচ্ছিল না। পরে একটু ভাড়া বাড়িয়ে দেওয়ার ফলে এই রিক্সাওয়ালাটা আমাদের নিয়ে যাচ্ছে। আশেপাশের সিনারিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর, মনে হচ্ছে যে প্রকৃতির একদম কাছাকাছি চলে এসেছি। আর আজকে আমরা যাচ্ছি আমাদের তাওয়াইয়ের বাসায়, যদিও তাওয়াইকে আগে থেকে ওইভাবে জানানো হয়নি। আর এই যে আমাদের তাওয়াই সাহেব, ইনি কিন্তু ধানের চারা গাছগুলো নিয়ে যাচ্ছেন জমিতে লাগানোর জন্য। আরও অনেকগুলো হচ্ছে কৃষক কাজ করছেন। আসলে আজকে এখানে আসার একটা বিশেষ কারণ আছে, ভাবির বড় বোনের বেবি হয়েছে, মেইনলি আমরা তাকেই দেখতে এসেছি। আসলে ভাবির বড় বোনের সাথে আমি আগে থেকেই সম্পর্কিত, ওনাদের সঙ্গে আগে থেকে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক ছিল। তারপর হচ্ছে ভাবির বড় বোন আমার বান্ধবী, আমার কলিগের ওয়াইফ, আবার হচ্ছে যে আমার কলিগ আবার আমার ভাইয়ের ফ্রেন্ড, মানে অনেকগুলো সম্পর্ক আসলে একসাথে জুড়ে গিয়েছে। আর এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত মানুষ, এই যে ছোট ছোট হাত পাগুলো আমি দেখছিলাম আর ভাবছিলাম যে আমার আয়াতও কিছুদিন আগে এইরকম ছিল। আর এই যে কোলে কিন্তু সে আরাম করে এখানে শিশি করে দিয়েছে। আসলে সে ঘুমের মধ্যে ছিল তো সেই জন্য তাকে আর ডিস্টার্ব করতে চাইনি। আমি শুধু তাকে দেখছিলাম আর ভাবছিলাম এই যে ছোট ছোট হাত পা, আজকে যেটা আমার হাতের তালুবন্দি করতে পারছি, এই হাত পাগুলো একসময় কত বড় হয়ে যাবে, সারা পৃথিবী দাপিয়ে বেড়াবে। অনেক অনেক দোয়া থাকবে বাবা তোমার জন্য, তুমি অনেক বড় হও, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক। আর এই তো আমরা যাওয়ার পরেই কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে আমাদের। ভাবিদের একদম আঙিনাতেই কিন্তু এখানে খুব সুন্দর একটা পেয়ারা গাছ আছে, সেখান থেকে পেয়ারা পেরে আমরা খাচ্ছিলাম। যদিও ম্যাক্সিমাম পেয়ারাই কিন্তু ভেতরে হচ্ছে পচা, যার কারণে আমাদেরকে অনেকগুলো পেয়ারা কাটতে হয়েছে, কিন্তু পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল। যেহেতু আমরা আগে থেকে জানিয়ে যাইনি, সেজন্য আমরা যাওয়ার পরে মাওয়াই একদম ব্যস্ত হয়ে পড়েছেন যে কি করবেন কি না করবেন। তো সেজন্য আমাদের মনে হলো যে নাস্তা করার পরে ভারী খাওয়ার আগে আমরা একটু বাহির থেকে ঘুরে আসি এবং গ্রামের প্রকৃতিটা খুব কাছ থেকে দেখে আসি। যদিও আমি কিন্তু গ্রামেই থাকি, তারপরও এই জিনিসগুলো একদম কাছ থেকে দেখার মজাটাই আলাদা। এখানে বেশ কিছুটা সময় থাকার পর আমরা চলে যাচ্ছি নদীর পাড়ে, কারণ তাওয়ারের বাসা থেকে নদীটা একদমই কাছে। আসলে পড়ন্ত বিকেলে এখান থেকে সূর্যাস্ত দেখতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য এই জায়গাটাতে চলে এসেছি। আসলে আমাদের নদীর পাড়ের মানুষের কিন্তু সূর্যাস্ত দেখার জন্য পটুয়াখালী কিংবা কক্সবাজার যেতে হয় না, আমাদের খুব কাছেই কিন্তু গরিবের কক্সবাজার। আসলে আজকের বিকালটা আমার কাছে মনে হচ্ছিল যে আমি প্রকৃতির খুব কাছাকাছি চলে এসেছি, অনেক বেশি ভালো লাগছিল। আর এইখানে একটা নৌকাও বাঁধা ছিল, আমি একটু নৌকায় বসে আছি। যদিও নৌকায় মাঝি নেই, মাঝি থাকলে আমি তাকে বলতাম যে একটু ঘুরিয়ে নিয়ে আসার জন্য। এই যে পড়ন্ত বিকেলের সূর্যটা কি সুন্দর সোনালি আভা দিচ্ছে জলের মধ্যে, দেখতেই অসম্ভব সুন্দর লাগছিল। এখানেই আমার এক পরিচিত ভাইয়া কিন্তু মাছ ধরতে চলে এসেছে। আমরা অপেক্ষা করছিলাম যদি একটা মাছ এখানে ধরা পড়ে, কিন্তু আসলে বড়শিতে মাছ ধরা একটু কঠিন, সেজন্য আমরা ঘুরে আবার বাসায় চলে যাচ্ছি, কারণ আমাদের খাওয়া দাওয়া করে আবার বাসায় ফিরতে হবে।
তো এই যে সন্ধ্যাবেলায় আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার শেষে আমরা বাড়ি ফিরবো। যদিও আসার সময় আমরা রিক্সা এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় আমরা কোনো রিক্সা পাবো না, সেজন্য আমাদেরকে হেঁটেই যেতে হবে। আর এই যে অন্ধকার রাস্তার মধ্যে এখন আমরা হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু memaa & AYAAT-এর সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।